لنهتدي لولا أن هدانا الله.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين. اللهم آمين. اللهم
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
آمين.
رب العالمين আল্লাহ গভীর রজনীতে প্রচন্ড ঠান্ডার মধ্যে আপনার মায়ার বান্দারা বসিয়া আল্লাহ আমি গুনাহগারের জবান থেকে কিছু কথা শোনার জন্য বসে রয়েছে রে আল্লাহ।
آمين. آمين.
যদি জিজ্ঞেস করা হয় আজকে মাহফিল পরে কি তোমাদেরকে টাকা দেওয়া হবে, সবাই বলবে না না না, টাকার জন্য বসে থাকি নে।
آمين.
সকলের জবান থেকে ডেকে ডেকে বলে মালিক, মাথা থেকে পা পর্যন্ত গুনাহ, আল্লাহ হাতের দিকে তাকাইলে গুনাহ, চোখের দিকে তাকাইলে গুনাহ, আল্লাহ জিহ্বা দিয়ে গুনাহ, গুনাহ ছাড়া কিছু নাই।
آمين.
আল্লাহ আমরা আপনার জিন্দেগির গুনাহ গুনাহ মাফ চাই আল্লাহ।
آمين.
আয় আল্লাহ আমরা আমাদের অপরাধ গুনাহ মাফ চাই, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমরা যারা হাত বাড়াইছি জানি না কার জিন্দেগির শেষ মাহফিল রে আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ কত মানুষ ঘর থেকে বের হয় ঘরে ফিরে আসে না। আল্লাহ কত মানুষ ঘুমায় ঘুম থেকে আর উঠে না। আল্লাহ কত মানুষ খেলার সাথী ছিল আজকে নাই। আল্লাহ কত মানুষ বন্ধু ছিল আজকে নাই। আল্লাহ জানি না আমার জন্য কোন দিন আজরাইল এসে যায়। আল্লাহ আল্লাহ আজরাইল আসার আগে আগে তুমি আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও।
آمين.
আয় আল্লাহ জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও। আল্লাহ সকলের সামনে তওবা করলাম, আর গুনাহ করব না।
আল্লাহ তুমি বেজার হও এমন কাজ আর করবো না রে আল্লাহ। আল্লাহ তোমার নবী বেজার হয় এমন কাজ আর করবো না। আল্লাহ তুমি আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে অসংখ্য করে দরুদ সালাম হায়াতুন নবী জিন্দা নবীর রোজা তলে পৌঁছে দাও। আয় আল্লাহ, কত যুবক ভাই হাত বাড়াইছে, আল্লাহ পর্দার আড়ালের মা বোনের হাত বাড়াইছে। আল্লাহ জানি না কার মা নাই বাবা নাই, আল্লাহ কারো দুইটাই নাই রে আল্লাহ। আল্লাহ এমন মা বাবা যদি না দেখতো মুহূর্তের জন্য পাগল পারা হয়ে যেত। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের খবর পাওয়া যায়। আল্লাহ বাড়ির পাশে গবু গুরুস্থানে মারে দাফন করে রাখছে, আল্লাহ বাবারে দাফন করে রাখছে। আল্লাহ মার কবর পাওয়া যায় না, আল্লাহ বাবার কবর পাওয়া যায় না। আল্লাহ আমরা মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, বাবার পরিশ্রমের কথা বলা যায় না, আল্লাহ মার পরিশ্রমের কথা বলা যায় না। আল্লাহ যারা এখন বাবা হয়েছি বুঝি বাবার কত দরদ রে আল্লাহ। আল্লাহ রাতের বেলায় গড়ে গেলে দেখা যায় মা ঘুমায় না, আল্লাহ বাবা ঘুমায় না, স্ত্রীর সন্তান ঘুমিয়ে থাকে কিন্তু মা ঘুমায় না, বাবা ঘুমায় না। মা ডেকে ডেকে বলে আপনি ঘুমান না কেন? বলে সন্তান বাহিরে। মা ডেকে ডেকে বলে সন্তান বাহিরে, এই জন্য ঘুমাইলাম। আল্লাহ আমাদের যাদের পিতা মাতা কোনো বেঁচে আছে না খায়াত দাও। আল্লাহ কঠিন রোগ থেকে হেফাজত করো, আল্লাহ হায়াত তয়্যিবা দান করো। আল্লাহ যাদের মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, যুবক ভাইদের অন্তরে মা বাবার মহব্বত ঢেলে দাও। আল্লাহ মা বাবার খেদমত করতে পারে সে তৌফিক দাও। আল্লাহ কত বাবা অভিযোগ দেয় সন্তান কথা বলে না, আল্লাহ কত মা অভিযোগ দেয় সন্তান মা ডাকে না। আল্লাহ যে সমস্ত মারা বোঝে না তাদেরকে বুঝদান করো।
যে সমস্ত বোনেরা বুঝে না মা বাবার কদর, তাদেরকে তৌফিক দান করো। আল্লাহ মা বাবারে মাফ করে দাও। আল্লাহ কঠিন রোগ থেকে হেফাজত করে রে আল্লাহ। আয় আল্লাহ, যারা হাত বাড়াইছে প্রত্যেকের মনের আশাকে পুরা করিয়া দাও। আল্লাহ ঋণগ্রস্তদের ঋণ মুক্তি তৌফিক দাও। আল্লাহ অভাবীদের অভাব দূর করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ পেরেশানিদের পেরেশানি দূর করিয়া দাও। আয় আল্লাহ গনের গাঁও ব্যাপারী পাড়া মেয়ের জমি নাবিদিয়া মাদ্রাসায় কবুল করে নাও। আল্লাহ এই মাদ্রাসায় যারা দান খয়রাত করে সকলের দানকে কবুল করে নাও। আয় আল্লাহ, সভাপতি সাহেবের আব্বা গত বছর দোয়ার পরে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। আয় আল্লাহ, এবছর আমরা এসেছি, তিনি নাই। আল্লাহ ওনার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ কবরে আযাব মাফ করে দাও। আল্লাহ কবরকে সোনার মদিনার সাথে সম্পর্ক করায় দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার মুহতামিম হাফেজ আরিফ সাহেবকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মাদ্রাসা যত জরুরত আছে গাইবি খাজানা দিয়ে পুরা করিয়া দাও। আল্লাহ এই এলাকাবাসী সকলের দিন মন মসজিদের দিকে মাইল করে দাও। আল্লাহ মাদ্রাসার দিকে মাইল করে দাও। আল্লাহ প্রত্যেকের সন্তানকে হাফিজ কোরআন হিসেবে কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের সন্তানকে আলেম বা আমল হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ বাংলাদেশকে হেফাজত করো। আল্লাহ দেশের স্বাধীনতাকে আপনি হেফাজত করেন। আল্লাহ দুশ্মনী দুশ্মনী দিকে হেফাজত করেন। আল্লাহ এই দেশকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করিয়া নেন। আজ করিবার তরে আল্লাহ শক্তি করো দান, আমরা রে পৌঁছায়া দাওয়ার ফাতের ময়দান। সাফা মারওয়াতে সাই করো দান, কাবারি গিলাফে দরে কান্দি যে হয়রান। পাগলের বেশে আল্লাহ হইয়া দিবানা, মদিনাতে গুরি যেন হইয়া দিওয়ানা। আয় আল্লাহ, কত পাশি পশু পাখিকে মদিনাতে পৌঁছাইছ রে আল্লাহ। আয় আল্লাহ, কত জালেম মক্কা মদিনায় গিয়েছে, কত জালেম আমার নবীরে দেখছে। আল্লাহ আমরা উম্মত হয়ে দেখতে পারি নাই। আল্লাহ আমাদেরকে নবী দেখার মতো তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ ওয়াজ করার মতো তৌফিক দাও। আল্লাহ নবীর রোজার সামনে যেন মন ভরে দাঁড়ায় সালাম দিতে পারে সে তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।